আগামীকাল শিক্ষক দিবস আপনারা জানেন ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিনটাকে আমরা বেলা থেকে শিক্ষক দিবস হিসেবে পালিত করে এসেছি শিক্ষকরা শিক্ষিকারা আমাদের শিক্ষা দেন আজকে আমরা যতটুকু শিখতে পেরেছি সবটাই শিক্ষক শিক্ষিকার অবদান বাবা মায়ের সাথে সাথে আমি এখনো মনে করি আপনাদের মেধা মানুষ তৈরি করতে সাহায্য করুক যার যা মাতৃভাষা শিখুন কিন্তু দয়া করে নিজের অস্মিতাকে ভুলে যাবেন না নিজের মাকে ভুলে যাবেন না এই যুগটা হোলা দিয়ে বিদ্যা দিয়ে শিক্ষা দিয়ে মানবতা দিয়ে মেধা দিয়ে আপনাকে গড়ে তুলতে হবে সেই মানুষই আসল মানুষ যে মেধা তৈরি করে সেই মেধাই আসল মেধা যে জীবন তৈরি করে ভেদাভেদ নয় মাথা উঁচু করে চলুন বাংলার মাটিতে যে ছেলে মেয়েরা শিক্ষা গ্রহণ করে তারা দা ওয়ার্ল্ড বেস্ট ছেলে আর আজকে তোমরা ঠিক কোন্ রে দেশে কারাধামে কা থামবে না আমরা কি স্বাধীন না নাগরিক তোমরা দেশটাকে পোড়ানি করতে চাও তোমরা উনে অধিকার কেড়ে নিতে চাও একবার বুঝলে বঙ্গ বইলে তুমি কাকে দেশ ভুলিয়ে বলছো তুমি কাকে enemy বলছো

আমাকে দিতে হবে না আমি তো একজন অজ্ঞ আমি তো কিছুই জানি না আমি তো অকক্ষণ ভালো করে শিখতে পারিনি আমি তো এমসি ভালো করে করতে পারিনি আমি তোমাকে কি করে উত্তর দেব আমার মাথার উপরে মা মাটি মানুষ আছে তারা আগামী তোমাদের ব্যবহার দেখে ঠিক করবে যে তোমাদের রাখা দেশের জন্য কতটা বিপজ্জনক মানুষের জন্য কতটা বিপজ্জনক এখনকার জন্য কতটা বিপজ্জনক সংস্কৃতির জন্য কতটা বিপজ্জনক

তাই আমি উইড্র করছি তোমরা তো সন্ত্রাস করে বেড়াচ্ছ আজকে তো ফাঁসি মঞ্চে যারা জীবন দিয়েছিলেন তাদের কোনো ভাবুন তো তারা কি এই দেশ দেখতে চেয়েছিলেন না তার মধ্যে মোদের বড় মোদের আসা আমি বাংলা ভাষা তারা কিভাবে লড়াই করেছে ইংরেজদের সাথে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস অকালে চলে গেছে নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র তোমরা বলেছিলে ফিরিয়ে দেবে আজও আমরা জানি না

বাংলার মানুষ বলে তোমার দেখা নাই গো তোমার দেখা নাই তোমার দেখা নাই গো তোমার দেখা নাই তোমার দেখা নাই গো তোমার দেখা নাই ডাবল ইঞ্জিন সরকার আমাদের বাংলার উপর যদি করে এই জিনিস ঈশ্বর ক্ষমা করবে না আল্লাহ ক্ষমা করবে না আমরা কার উপর নির্ভরশীল হতে চাই না তাই মনে রাখবেন আমরা শ্রমশ্রী প্রজেক্ট তৈরি করেছি আমরা তাদের যারা ফিরে আসবে তাদের এক বছর পাঁচ হাজার টাকা করে দেব আমরা তাদের রেশন কার্ড দেব আমরা বিনা পয়সায় রেশন দেব আমরা বিনা পয়সায় তাদের ছেলেমেয়ে স্কুলে ভর্তি করে দেব আমরা বিনা পয়সায় তাদের আমরা স্বাস্থ্য সাথী দেব আমরা চাই তারা মানুষের মতো মানুষ হয়ে গেছ আমাদের এই বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক

কোনো পরিচয় আমি আপনাদের নতুন করে দেব না আপনার এই দেশ কোনো ক্ষমা করবে না গান্ধীজিকে হত্যা করেছেন কেউ ক্ষমা করবে না এটা ভালো করে মাথায় রাখবেন আর একটা কথা বলছেন এই যে কে কে করছে এটা অনেকগুলো কথা আছে একটু আমি ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে সর্বসম্মত প্রস্তাব পালন করার জন্য আমি সবাইকে অনুরোধ করবো যা করবে না তারা বাংলা বিরোধী হিসেবে চিহ্নিত হবে বাংলা ভাষা বিরোধী হিসেবে চিহ্নিত হবে আমি মাননীয় অধ্যক্ষকে বলবো এটা ভোটে দিতে কারা বাংলার পক্ষে কার বাংলার পক্ষে নয় আমরা সেটা দেখতে চাই দুই হচ্ছে আজকে কে একাই হচ্ছে ভোট আসলে শিক্ষা করে দু হাজার উনিশে কিছু করেনি কাউকে নাগরিকত্ব দেয়নি আবার ছাব্বিশ ইলেকশন আসছে তাই ওটা হচ্ছে ঘোলা জলের মাছ ধরা মানুষের সাথে বিচারিতা করা এসে ডাবল স্ট্যান্ডার্ড গেম আর কোথাও মেনশন নেই তারা নাগরিকত্ব দেবে বলছে দু চব্বিশ পর্যন্ত যারা আসবে তাদের বিরুদ্ধে হিন্দু শিখ জৈন পাখি যারা আছে মুসলিম ছাড়া তাদের বিরুদ্ধে তারা কিছু করতে দেবে না তো আপনি তো কয়েকদিন আগে রাজবংশীকে অ্যারেস্ট করেন কেন বললেন কুচবিহারের রাজবংশী ভাই আমার কেন অ্যারেস্ট

তারা এই নাগরিকতা দেবেন কি তাদের অধিকার দেবেন কি চোখ ও আছে মুগো আছে একটা দিলে আর একটা কি থাকে বন্ধু থাকে না মানুষের শরীর সর্বাঙ্গ সম্পূর্ণ হয়

শুকনো গ্রামে আসুক জীবনে উদ্যম জীবনেও উদ্যম জীবনের উদ্যোগ জীবনেও বল না উদ্যম জানি জীবনেরও জয়গান গাও মানুষেরই জয়গান গাও মানুষেরই জয়গান গাও

যাকে উঝে নিচ্ছেন যাকে ব্যাঙ্ক করে বন্ধুক করে নানা রকম আচরণ বলছেন ওরা শুধু আলাদা জায়গা আছে যার না একটু আসুন সেই জায়গায় থাকুক না আমি বলে বলবো কিছু কিছু শব্দ আছে বুঝিয়ে নিতে হয় বলতে হয় না কারোটার গানও আছে বুঝিয়ে দিতে হয় বলতে হয় না সুন্দর আমি আশা করি মানুষ শব্দ বুঝতে পারছেন কে মুখ দিয়ে কি আওয়াজ শুনছেন দিন বই ভয়ঙ্কর শেষের সেদিনটা বই ভয়ঙ্কর যারা একদিন বিধানসভায় এসেছিলেন বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে একদিন তারা একজন হবেন না বাংলার মানুষ আমাদের বিশ্বাস করে না ভরসা করে না আস্তা নেই আপনার বাংলা বিরোধী বাংলা ভাষা বিরোধী আপনার বাংলা ভাষার সন্ত্রাস করেন আমরা নেই আমরা সর্বধর্ম সমুদ্রে বিশ্বাস করি